হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা INTTUC-র উদ্যোগে 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী মজদুর ইউনিয়নের সহযোগিতায় চুঁচুড়া হসপিটাল রোড জলের ট্যাঙ্কের কাছে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, INTTUC জেলা সভাপতি মনোজ চক্রবর্তী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, রাজশঙ্কর চ্যাটার্জি, বিনোদ হরিজন, বিপ্লব সরকার সহ আরও অনেকে। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান জেলার INTTUC-র এক সদস্য। চুঁচুড়া থেকে প্রবীণ ঘোষালের রিপোর্ট।
এবং তৃণমূল কংগ্রেসের, আমাদের দলের একটা প্রথম এবং প্রধান উদ্দেশ্য যে মানুষের সেবা করা। আর আপনারা জানেন যে রক্তদান হচ্ছে জীবন দান, রক্তদান হচ্ছে মহৎ দান। যে রক্তের কোনো বর্ণ হয় না, ধর্ম হয় না, জাত হয় না। তিনি বরণ করছেন।
পৌরসভার উদ্যোগে, পৌর কর্মচারীদের উদ্যোগে INTTUC বিশেষত বিনোদ হরিজনের নেতৃত্বে আজকে রক্তদান শিবির চলছে। এখানে এটা উদ্বোধন করেছেন এই স্থানীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয় এবং জেলার অনেক নেতৃত্ব এসেছেন এবং পরে জেলা সভাপতি উপস্থিত হবে। আমাদের লক্ষ্য হচ্ছে এখানে অন্তত 100 জন রক্তদাতা রক্ত দেবে, আপাতত 50 জনের মতো দিয়ে দিয়েছে। এবং আমরা মানুষের পাশে থাকি এই রক্তদানের মধ্য দিয়ে, বস্ত্রদানের মধ্য দিয়ে, মেডিকেল ক্যাম্পের মধ্য দিয়ে। এটা আমাদের দিদির ব্রত, দিদি আমাদের শিখিয়ে দিয়েছেন। সবসময় রাজনীতি নয়, মানুষের পাশে থাকার জন্য যা যা করণীয় তোমরা করবে, আমরা তাই আজ রক্তদান শিবির করছি। আগামী দিন আমরা বস্ত্রদান করবো। তার বিকেলবেলায় আমরা এখানে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেবো। আগামী দিন তারকেশ্বর জলযাত্রী যাবে। আমরা মোড়ে মোড়ে INTTUC কর্মীরা তাদের পেশায়, সেবায় আমরা কখন মেডিকেল ক্যাম্প জলছত্রের মধ্যে দিয়ে আমরা মানুষের পাশে থাকবো, এটাই আমাদের অঙ্গীকার।
আপনার নামটা?
আমার নাম তাপস দাস, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার INTTUC সাধারণ সম্পাদক।